তো আশা করি আনত তলের উপর আমরা যেই ছোট ছোট ভিডিওগুলো বানিয়েছি সবগুলা দেখার পরেই আপনি এই ভিডিওতে এসেছেন। তো ওই সবগুলা ভিডিও ছিল বিভিন্ন টাইপ ভিত্তিক, যে কিভাবে প্রশ্ন আসতে পারে। এবার একটা অ্যাকচুয়াল কোশ্চেন আমরা সলভ করতে যাচ্ছি, যেটা এসেছে এবার HSC 26 ব্যাচের শহীদ আনোয়ারের ইয়ারলি এক্সামে। তো এখানে আমরা ঠিক টাইপ 6 এর ম্যাথ দেখতে পাচ্ছি, যেখানে একটা আনত তল বরাবর একটা গাড়ি উপরের দিকে উঠতেছে। তাহলে আমি যদি ইনফরমেশনগুলো এখানে কালেক্ট করে ফেলি, যে এখানে আমার তল আছে একটা, যার অ্যাঙ্গেলটা আমাকে বলে দিয়েছে 30 ডিগ্রি, একটা গাড়ি উপরের দিকে উঠতেছে, গাড়িটা কত বেগে উঠতেছে সেটা আমাকে বলে দিয়েছে, গাড়ির বেগ হচ্ছে 36 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটাকে আমাকে অবশ্যই মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো আমি কিলোমিটারকে প্রথমে 1000 দিয়ে গুণ দিয়ে মিটারে নিলাম, আর আওয়ারকে 3600 দিয়ে ভাগ দিয়ে সেকেন্ডে নিয়ে নিলাম। তাহলে এটা খুবই ইজি, ক্যালকুলেটারের প্রয়োজন নাই, 36 36 কাটা, তাহলে আসলে 10 মিটার পার সেকেন্ড, অর্থাৎ গাড়িটা 10 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে যাচ্ছে। ওকে, ভালো কথা। এরপরে যেটা বলা হয়েছে, হঠাৎ গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। ওকে, যেটা আমি বলেছিলাম যে কিভাবে প্রশ্ন আসতে পারে, উপরের দিকে উঠলে তা ব্রেক করবে না, সেখানে কি হয়ে গেছে, গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে গিয়েছে। আর রাস্তার ঘর্ষণ গুণাঙ্ক বলা আছে 0.4। ওকে, রাস্তার ঘর্ষণ গুণাঙ্ককে আমরা কি দিয়ে প্রকাশ করি, মিউ দিয়ে প্রকাশ করি, অর্থাৎ রাস্তায় একটা ঘর্ষণ বল আছে। যে গ নম্বরটা হচ্ছে আমাদের মূল ম্যাথ, যে ইঞ্জিন বন্ধ হওয়ার পর গাড়িটি ফ্লাইওভারের উপর কত দূরত্ব অতিক্রম করবে। মানে স্বাভাবিক, ইঞ্জিনটা যখন বন্ধ হয়ে গেল গাড়ি তো তখন সাথে সাথে থেমে যাবে না, ডেফিনেটলি গাড়ি আরো কিছু দূর সামনে আগাবে। তো ওইটাই হচ্ছে প্রশ্ন, যে ইঞ্জিন বন্ধ হওয়ার পর গাড়িটি ফ্লাইওভারের উপরে কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমি যদি নর্মালি চিন্তা করি যে আমাকে কিন্তু বের করতে হবে এস, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব। ওকে, আর আমি সেই ক্ষেত্রে একটা সূত্র আমাদের মাথায় আসতেছে, সেটা হচ্ছে গতির সূত্র, V square equals to V naught square plus হচ্ছে 2as। এখান থেকে আমি এস যদি বের করতে চাই তাহলে V square minus V naught square divided by 2a। Okay, আচ্ছা, তো এখন আমাকে দেখতে হচ্ছে যে এই যে উদ্দীপকের শুরুতেই বলা হয়েছে যে গাড়ি একটা বেগে উপরের দিকে উঠতেছে, তার মানে উদ্দীপকের শুরুটাই হচ্ছে আমার তাহলে কি আদি বেগ। তাহলে এই 10 মিটার পার সেকেন্ড এটা দেওয়া আছে হচ্ছে আমার আদি বেগ।
তাহলে ভি নট এর মান হচ্ছে 10 স্কোয়ার। ওকে, আচ্ছা, এখন বলা হয়েছে যে গাড়ির ইঞ্জিনটা কি বন্ধ হয়ে গেছে, তাই না? গাড়ির ইঞ্জিন যেহেতু বন্ধ হয়ে গেছে, তার মানে গাড়িটা কি একটু পরে গিয়ে থেমে যাবে। তাহলে ডেফিনেটলি গাড়ির শেষ বেগ আমাকে ধরতে হবে হচ্ছে 0। ওকে, তাহলে শেষ বেগ পেয়ে গেলাম, আদি বেগ পেয়ে গেলাম। এইবার আমি যেটা আগেই বলেছি যে আমাদের মূল কনসার্ন থাকবে হচ্ছে ত্বরণ নিয়ে। ত্বরণের ভ্যালুটা এখানে কত হবে? তো আমাকে তাহলে চিন্তা করতে হবে কি, চিন্তা করতে হবে যে এই গাড়িটার উপর বর্তমানে কয়টা বল ক্রিয়াশীল আছে। তাহলে ডেফিনেটলি একটা বল তো নিচের দিকে কাজ করবেই, সেটা হচ্ছে অভিকর্ষ বল mg sine theta. আর যেহেতু এখানে রাস্তার একটা ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে, অর্থাৎ ঘর্ষণ বলও আছে, আর ঘর্ষণ বল কাজ করবে অবশ্যই গতির কোন দিকে, বিপরীতে কাজ করবে। তাহলে এই হচ্ছে ঘর্ষণ বল। আর কোনো বল এই গাড়িটার উপর কাজ করতেছে না, অর্থাৎ গাড়িটার উপর বর্তমানে দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে ঘর্ষণ বল আর একটা হচ্ছে অভিকর্ষ বল। দুইটা যেহেতু একই দিকে কাজ করতেছে, তাহলে দুইটাকে আমি কি করে দিব, যোগ করে দিব। ওকে, লব্ধি বল মানে হচ্ছে এম এ, আর ঘর্ষণ বল মানে হচ্ছে মিউ আর। আবার আর মানে আমরা কি বলেছিলাম, M G cos theta. Okay, এইখান থেকে হচ্ছে আমরা কি করব, ত্বরণটাকে বের করে ফেলবো। সব ভ্যালু আছে কিনা একটু দেখি। মিউ এর মান দেওয়া আছে, গাড়ির ভরও প্রশ্নে দেওয়া ছিল, গাড়ির ভর দেওয়া ছিল হচ্ছে 1000 কেজি। তাহলে আমি এম দিলাম 1000 কেজি, জি হচ্ছে 9.8, থিটার মান 30 ডিগ্রি, আবারও দিলাম এম 1000, জি হচ্ছে 9.8, আর থিটার মান হচ্ছে 30 ডিভাইডেড বাই এই যে এম এখানে আসলো 1000। এখান থেকে যদি আমি ক্যালকুলেটর চাপি তাহলে এ এর একটা ভ্যালু পেয়ে যাব। এ এর যে ভ্যালুটা পাবো সে ভ্যালুটাকে আমি এখানে বসায় দিব, তাহলেই আমি অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাব। আচ্ছা, এইখানে আবার একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে আমি এর ভ্যালু কিন্তু এখানে একটা পজিটিভ ভ্যালু পাবো। ওকে, তো এর ভ্যালু যদি আমি পজিটিভ পাই আর এখানে যদি পজিটিভ ভ্যালু বসাই, কিন্তু উপরে তো 0 মাইনাস 100, অর্থাৎ মাইনাস 100 উপরে, তাহলে তো আমার অতিক্রান্ত দূরত্বটা নেগেটিভ আসতেছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমার আগে থেকেই বোঝা উচিত ছিল, যেহেতু গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, অর্থাৎ গাড়িটা থেমে গেছে, তার মানে গাড়ির বেগ 10 থেকে 0 হয়েছে, অর্থাৎ গাড়ির ত্বরণ না বরং মন্দন হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে একটু ইকুয়েশন চেঞ্জ করতে পারি, V square equals to V naught square minus 2 AS লিখতে পারি। এতে করে আমার সুবিধা হয়ে যাবে যে তাহলে এস এর মানটা কত আসবে, এস এর মানটা আসবে হচ্ছে আমাদের V square minus V naught square minus 2 A। তাহলে এই মাইনাস আর এই মাইনাস কি চলে যাবে, কাটাকাটি চলে যাবে, তাহলে আমার কিন্তু এস এর ভ্যালুটা একটা পজিটিভ ভ্যালু আসবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।